হ্যালো ফ্রেন্ড, আমি আজকে একটা বেগুনের রেসিপি বানাচ্ছি। দেখুন, বিহারি স্টাইলের বেগুন। বেগুনগুলোকে এইভাবে কেটে নিয়েছে, এইভাবে কেটে রাখা আছে। তারপর ক্যাপসিকাম এইভাবে করে কাটা আছে, আর পেঁয়াজ কুচি টুকরো করে কাটা আছে, আর এখানে বাঁধাকপি কুচি। এটা দিয়ে আমি একটা বেগুনের রেসিপি বানাবো। কড়াইটা আমার গরম হয়ে গেছে, ধোয়া উঠছে। এরপর আমি তেল দেবো। আপনারা চাইলে এটা ভাজার তেলে বা সর্ষের তেলে করতেই পারেন। আমি ভাজার তেলে মানে রিফাইন অয়েলে করব। এর মধ্যে আমি এখানে যে দু চামচ তেল দিয়েছি, এটা বেগুনটা আমি ভাজবো না, কারণ বেগুনটা ভাজলে অনেকটা তেল লাগবে, তাই জন্য আপনারা চাইলে ভাজতেই পারেন। আমি এখানে পাঁচফোড়ন দেবো এবং পেঁয়াজ কুচি দেবো, আর সঙ্গে ক্যাপসিকামটাও দেবো। আবার কিছুক্ষণ বাদে বেগুন আর বাঁধাকপিটাও দিয়ে একসঙ্গে ভাজবো। দেখুন, আমি ক্যাপসিকাম, পেঁয়াজ আর বাঁধাকপির কুচি একসঙ্গে ভেজে নিচ্ছি। সামান্য একটুখানি নুন দিয়েছি আন্দাজ মতো, আর অল্প হলুদ। আমি এক জায়গায় খেয়েছিলাম এটা, সেই তার স্বাদ অনুযায়ী আমি নিজের অনুমান অনুযায়ী এই রেসিপিটা তৈরি করছি। আপনারা চাইলে ভালো লাগলে লাইক করবেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর কমেন্টে অবশ্যই জানাবেন যে আমার নিজস্ব রেসিপি আপনাদের কেমন লাগলো। এরপর আমি এর মধ্যে বেগুনগুলো দিয়ে দিলাম, দিয়ে দশ মিনিট নাড়াচাড়া করে একটু ঢেকে দেবো। বেগুনগুলো দেখুন আমার বেশ মজে এসছে। এরপর আমি মশলা অ্যাড করব। এর মধ্যে আমি পেঁয়াজ বাটা দু চামচ, আদা বাটা এক চামচ, রসুন বাটা এক চামচ আর জিরে বাটা দু চামচ অ্যাড করলাম। দিয়ে মশলাটাকে ভালো করে বেগুনের সাথে কষিয়ে নেব। একটু চিনি দেবো, একটু নুন দেবো সামান্য আন্দাজ মতো। আমার এটা কষানো হয়ে গেছে। এই সময় গ্যাসের আঁচটা মিডিয়াম টু লো ফ্লেমে করে রাখবেন। আর এখানে আমি একটা মশলা রেডি করেছি, লঙ্কা গুঁড়ো, ধনে পাতা, একটু বেসন, কাসুরি মেথি, নুন, হলুদ আর চিনি আর হচ্ছে একটু দই দিয়ে এই এটাকে ফেটিয়ে রেখেছি। জাস্ট এই মশলাটা এর মধ্যে আমি দিয়ে দেবো। আর একটা আচারি মশলা দেবো, যেটা আমি নিজের ঘরে রেডি করেছি, তৈরি করেছি গুঁড়ো মশলা। সেটা চাইলে আপনারা আপনারা যদি মনে করেন যে আপনাদের এই রেসিপিটা দরকার, তাহলে কমেন্ট বক্সে লিখবেন, আমি ডিসক্রিপশান বক্সে ওই আচারি মশলার গুঁড়ো মশলাটা রেডি দিয়ে দেবো রেসিপিটা।
মশলাটা দিয়ে দিলাম। এবার আমি এটা একটু নাড়ব, নেড়ে কষাবো। এরপর আমি মশলার বাটি ধোয়া জলটা এর মধ্যে দিয়ে এরপর এটা ভালো করে একটু নেড়ে দেবো। নেড়ে দশ মিনিটের জন্য ঢাকা দিয়ে দেবো। তারপর নামাবার আগে ওই আচারি মশলাটা একটু দেব। আপনারা চাইলে এর মধ্যে ভাজা জিরে গুঁড়ো মশলাও দিতে পারেন, যদি আচারি মশলাটা ঘরে না থাকে বা না বানাতে পারেন, তাহলে ভাজা জিরে মশলাটা, ভাজা জিরে গুঁড়ো মশলাও দিতে পারেন। এরপর আমি মিডিয়াম টু লো ফ্লেমে করে গ্যাসটাকে এটা ঢাকা দিয়ে দেবো। আমার আচারি বিহারি বেগুন রেডি হয়ে গেছে। আপনারা চাইলে যদি এই রেসিপিটা ভালো লাগে তাহলে লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটিকে। ইউটিউবে দীপান্বিতা কিচেন নামে রয়েছে, আর লোগোটা রয়েছে একটা কাপের। আর এখানে ফেসবুকে যদি আমার রেসিপিটা চান তাহলে দীপান্বিতা সরকার চ্যানেলে আপনি এই রেসিপিটা পেয়ে যাবেন। Dipannita's Kitchen বলেও রয়েছে, ফলো করবেন আর প্রচুর প্রচুর শেয়ার করবেন। আপনারা আমার সঙ্গে থাকবেন। আপনাদের সঙ্গে থাকা মানেই আমার আপনাদের সঙ্গে কমিউনিটি বাড়ানো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার এই বেগুনের নিউ রেসিপি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন।